আমরা এসে গেছি নতুন
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সাথে চিকেনের পকোড়ার একটা রেসিপি করে দেখাবো। দেখো, ফার্স্টেই নিয়ে নিয়েছে চিকেনটা, ভালোভাবে ধুয়ে নিয়েছে, তারপরে আদা দিয়ে দিয়েছে। আদাটা বাটিনি ভালোভাবে, মানে একটু ঠুকে নিয়েছে। আর হচ্ছে লেবুর রস দিচ্ছে। দেখতেই পাচ্ছ দানাগুলো পড়েই আছে। রসুন বাটাও দিয়েছে এতে, মানে দুটো মিক্স করে থেতো করে দিয়েছে। চলো দেখতে থাকো কি কি দেয়।
Bye bye.
এতে লবণ দিয়ে দিল একটু। দেখো কি কি দেয় সব উপকরণগুলো। এরপরে দিয়ে দিচ্ছে গুঁড়ো লঙ্কা, এখন দিয়ে দিচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দুটো মিক্স করা আছে। এরপরে দিচ্ছে একটু বিন্দু, এরপরে দিয়ে দিচ্ছে একটু হলুদের গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছে একটু চিকেন মশলা। এবারে ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। এবারে দেবে কর্নফ্লাওয়ারটা। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছে। দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নিয়ে এবারে 1 ঘন্টা আধ ঘন্টার মতন রাখতে হবে। চলো দেখতে থাকো, মাখিয়ে নিই ভালো করে।
একটু একটু কমই হয়ে গেল।
পরিমাণ মতন জল দিয়ে দিয়ে মাখতে হবে ভালোভাবে।
কোন কি পোকা?
মাখানো হয়ে যাচ্ছে দেখো ভালোভাবে, একটু ভালো করে মাখাচ্ছে, একটু সাদা মতন আছে। এই মাখানো হয়ে গেছে। এবারে আধ ঘন্টা 1 ঘন্টা রেখে দেবে। চলো পরে আসছি। এখানে গ্যাস জেলে নিয়েছে দেখো, কড়াই বসিয়ে দিয়েছে। এবারে তেল দিয়ে দেবে। এবারে তেলটা ঢেলে দিচ্ছে। জোর দিয়ে দিয়েছে, তেলটা গরম হবে যাতে ভালোভাবে। এবারে দিয়ে দিচ্ছে দেখো আস্তে আস্তে করে।
আস্তে আস্তে দিচ্ছে, তোমাদের দাদা ভাই করছে, ও খুব সুন্দর করে এটা। আর দুষ্টু এখন ঘুমাচ্ছে, সেই জন্য একটু মানে ঠিকঠাক হচ্ছে সব কিছু, নাইলে তো খুব পেরেশান করবে, বুঝতেই পারছো। এটা আস্তে দিয়ে করতে হয়, লো ফ্লেমে রাখবে, নাইলে ভিতরে কাঁচা কাঁচা থাকবে, ভালো লাগবে না। তা এইভাবে আস্তে দিয়ে একদম করতে হবে, তবু মানে জিনিসটা ভালোভাবে হবে। হালকা হালকা ব্রাউন কালার এসে গেছে, দেখতেই পাচ্ছ, একটু বাকি আছে। খুব সুন্দর খুশবুটা হয়েছে, হেভি খুশবুটা উঠেছে। বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। দেখো, পুরো দোকানে যেরকম বিক্রি হয় তার চেয়ে কোনো মানে বাড়িতে হেভি সুন্দর হয়। দোকানে তো ওরা ধোয়নি টোয়নি ভালোভাবে করেনি। তা দেখো হয়ে এসেছে, টেস্ট করে দেখাবো। এবারে হয়ে গেছে, দেখো তুলছে, পুরো তুলে নিয়েছে, দেখো হয়ে গেছে, প্লেটের মধ্যে ঢালছে, খুব সুন্দর লাগছে। চলো এবার টেস্ট করে খাওয়াই, খেয়ে দেখি টেস্ট করে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, বাড়িতে বানিয়ে খাবে একবার। আমার কথাটা একটু রিকোয়েস্ট রাখো,
করতে দিই মা।
অবশ্যই ভালো লাগবে ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। চলো এখানেই ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা। এরমভাবে ভালোবাসাই দিও। খেয়ে দেখে একটা, চলো। Just wow.